হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd। তো বন্ধুরা, এটা সেলফির যুগ, এন্টারটেনমেন্টের দুনিয়া। তো আমরা সবাই কোনো না কোনো ক্যামেরার সামনাসামনি হই। নিজেদের ছবিকে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে আমরা সবাই ভীষণ পছন্দ করি। আমরা মনে করি সুন্দর দেখতে হলে বা মেকআপে ছবি ভালো ওঠে, কিন্তু না বন্ধুরা, যারা ক্যামেরা বিশেষজ্ঞ বা যারা অ্যাক্টিং ওয়ার্ল্ডে যুক্ত তারা জানেন দেহ অঙ্গভঙ্গি বা বডি ল্যাঙ্গুয়েজ কিংবা ফেস এক্সপ্রেশন, অ্যাটিটিউড সব কিছু মিলিয়েই ক্যামেরার সামনে যে দাঁড়াতে পারে তাকে বলে পোজ দেওয়া। যে ভালো পোজ দিতে পারে, দেখতে যেমনই হোক, গায়ের রং কালো হলেও বা তার ছবি উঠবে সেরা। সে জানে কেমন পোশাক, কেমন পোজ এক্সপ্রেশন দিতে হয়। তো বন্ধুরা, দেখতে সুন্দর হলেও ছবি ভালো হয় না, অনেক সময় নায়কও হওয়া যায় না। এই অ্যাপ্লিকেশানটি সেলফি পাগল কিংবা অ্যাক্টিং অ্যাম্বিশিয়াস সবারই ভীষণ ভীষণ প্রয়োজন। তো বন্ধুরা, আমরা এর জন্য যে অ্যাপ্লিকেশানটি ইউজ করব সেটা হচ্ছে photo pose. তো আপনারা প্লে স্টোরে গিয়ে photo pose লিখে সার্চ করবেন। তো এই যে অ্যাপ্লিকেশান আমার স্ক্রিনের উপরে আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা তো আমি এটাকে জাস্ট ওপেন করছি। ইনস্টল আপনারা করে নেবেন, আমার ভিডিও ডেসক্রিপশান লিঙ্ক থেকেও আপনারা করে নেবেন। তো দেখুন, এখানে ইনস্টল ওপেন করার পরে আমাদের এরকম একটা ফেজ আসবে। তো এখানে মেন আছে, তো আপনারা মেনে ক্লিক করবেন। মেনে ক্লিক করলে এখানে আমাদের প্রচুর পোজ রয়েছে আমাদের মেন ভাইদের জন্য। তো দেখুন, আপনারা এগুলো ইউজ করতে পারেন। তো খুব ভালো ভালো, জাস্ট এখানে খুব কম 4 MB একটা অ্যাপ্লিকেশান, কিন্তু এখানে প্রায় 400 4000 পর্যন্ত এখানে পোজ আছে, সব কিছু মিলিয়ে, মেন ওমেন কপল সব মিলিয়ে। তো দেখুন, এটা ওমেনদের জন্য। তো আপনারা জাস্ট যদি আপনারা কোনো পোজ ডাউনলোড করতে চান এখান থেকে, তো নিচে দেখুন শেয়ারের পাশে এই যে ডাউনলোড অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন, এটা ডাউনলোড শুরু হয়ে যাবে। তো ভীষণ ভালো ভালো আছে পোজগুলো। তো দেখুন, কপলদের জন্য রয়েছে, আপনারা যারা কপল তারা আপনারা এরকমভাবে পোজ দিতে পারেন। তো শুধু ফটো তো তুললেই হয় না, আমি তো আগেই বলে দিলাম, পোজটাই মেন আমাদের কাছে। তো দেখুন এরকম আছে, এগুলো আপনারা ইউজ করতে পারেন, ভীষণ ভালো ভালো পোজ রয়েছে। তো আরও রয়েছে ওয়েডিং, হ্যাঁ, তো আপনারা ওয়েডিংয়ে কেমন পোজ দিয়ে ছবি তুলবেন সেটাও রয়েছে। তো ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান, আমার তো ভীষণ ভালো লাগছে এবং আমি তো এটা অবশ্যই ইউজ করব ছবি তোলার জন্য। তো দেখুন, এখানে রয়েছে কিডস, বাচ্চাদের জন্য রয়েছে। তারপরে এখানে রয়েছে ফ্যামিলি, আপনারা যদি ফ্যামিলি ম্যান হন তো আপনারা কীভাবে পোজ দেবেন তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখুন, তো টোটালি সব মিলিয়ে এখানে প্রচুর অপশান রয়েছে, আপনারা ইউজ করতে পারেন। তো মেনদের জন্য তো ভীষণ ভালো ভালো রয়েছে, আমি তো <laughs> আগেই দেখালাম। তো বন্ধুরা, এই ছিল অ্যাপ্লিকেশান, ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন, আর আমার ভিডিওটিকে প্লিজ শেয়ার করবেন, প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের বন্ধুদের হোয়াটসঅ্যাপ, ফেসবুকে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সঙ্গে থাকবেন আপনাদের চ্যানেল Dream unlimited pvt ltd-এর সঙ্গে। তো ওকে বাই বন্ধুরা, আপনারা সবাই অনেক অনেক ভালো থাকুন। Okay bye.